কথা বোঝেন না?
তো আপনি
থামেন, তাকে থান, মাথা গরম, কথা বুঝে দেন। এই সৌরা সৌরা ছাড়িয়ে দিলাম।
কথা কথা আমি কথা কইতে পারব না?
না, আমার কথাও শেষ হয়ে তার তো।
তো আপনি একটু কথা কইতে দিবেন না আমারে?
না না, কথা বলতে আর দেবেন কা, হই পারবেন কা? সোনা সাদা রে সাদা সাদা, তুমি তো না খোদা খোদা রে, ও রাধা তুমি তো না সায়ো রে সায়ো সায়ো মালিক রে, তুমি ওই আল্লাহ আল্লাহ গো, ও আল্লাহ তুমি বহু রূপী রে রূপ রূপ শিও রে, তুমি ওই দয়ার মালিক রে, ও আল্লাহ তুমি দয়া মোহাম্মদ রে, তোমার দোস্ত দোস্ত রে, দয়া নবী মোহাম্মদ রে।
কোন গানটা, কোন গানটা খুব সুন্দর।
হক মাওলা হক শামসুল আজম বাবা
চাচা শুনেন, দেশের বাড়ি কই?
না গো,
দেশের বাড়ি কই?
দেশে বাড়ি জাল গাড়ি মাগো, এখন কইলে কোনো লাভ নাই। শোনেন একটা কথা কই, আমার কথাটা একটু শোনেন, দেশটা কইতে আছে যারা বড় লোক হয় মাগো, একটু পাশে সরেন, যারা বড় লোক হয় আমার দেশে দেখছি এরা আর জেবলাইট পাঠায় আল্লাহ, যা জেবলাইট আর যাই দান অবস্থা করিয়া আন।
দেশের বাড়ি কই? হ্যাঁ কোন। হুম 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 হুম।
কথা বোঝেন তো মাগো?
চাচি চাচার লাগে খারাপ, আপনারা দুইজন জুটি।
না যেই বড় লোক হয় এর মধ্যে ওই শয়তান আইয়া দাগা দাগা দেয়, দাগা দিলে বন্ধু বানায়, বন্ধু বানাই আঁকা মুকাম করে, হিংসা দেমাক অহংকারী বাড়ায়।
ঘর করে।
কথা বোঝেন?
হুম হুম বুঝি।
যখন বাড়াইলে পরই দেখা যায় আর মানে হিংসা অহংকারী করতে করতে ও এককালে ভরপুর হয়ে গেছে, 16 আনা পুরো হয়েছে, 16 আনা যে পুরো হয়ে যায় অমনি হ্যারে জেবলাই ফাটাই দে, জেবলাই ফাটাইয়া আরে দানটা লই যায়, সে আর দুনিয়ায় থাকতে পারে না।
হুম।
কথা বোঝেন তো? এখন আমিও দেখলাম, আমি আমার বাপের নাই ভাই বোন, মায়ের নাই ভাই বোন, আমার নাই ভাই বোন, আমার মতো শূন্যলতা পৃথিবীর মধ্যে নাই, সারে আলমে নাই। কথা বোঝেন তো? এখন আমি কেউ দাওয়াই নাই, কেউ মারি নাই, আমার পিছিয়ে ব্যাগ নাই। কথা বোঝেন? একটা বাই থাকতে, বোন থাকতে, মায়ের একটা বাই থাকতে, বোন থাকতে, বাপের একটা বোন থাকতে, বাই থাকতে, হ্যাঁ পোলাফান থাকতে, কিছু তো নাই, এক আল্লাহ নবী ছাড়া।
ভাই থাকতে বোন থাকতে, হ্যাঁ। হুম।
আমি কেউ দাওয়াই নাই, মারি নাই, কেউ মন্দ বললেও আমি মন্দ হ্যাঁ বলি নাই।
আচ্ছা আমার কথা শুনেন।
দেখেন এখন আমি তো বড় লোক হয়ে গেছি, যে কোনো ব্যবসা বাণিজ্য করি, পলাবার শিক্ষার বড় জালকারি থানা, জালকারি থানা, জালকারি জেলা, নবগ্রাম ইউনিয়ন, গাজীপুর মোল্লাবাড়ি।
মানে আপনি বড় লোক হয়ে গেছেন,
তাই বড় লোক বানাই, 5টা পোলা সব শিক্ষিত বানাইছি, যে ব্যবসা করছি, পানে বা হলা পারছি, সব শিক্ষিত, শিক্ষার বড়।
আপনার পাঁচটা ছেলে।
দুইটা বউ I pass, দুইটা, আর একটা বিয়ে পড়ে, আর একটা পোলা মাস্টার পড়ে, তো তিনটাই বিয়ে পাস, কোটি কোটি টাকার ব্যবসা, দোতলা মার্কেট। সেই আর বাপ হইয়া এখন সংসার ছাড়িয়ে দিয়া নামলাম এই মাজারে মাজারে গোড়া ঠাইলাম। কথা বোঝেন না?
তো আপনি যে
থামেন, তাকে থান, মাথা গরম, কথা বুঝে দেন।
এই সংসার ছাড়িয়ে দিলাম না, আমার কথাও ছাড়াই থাকতো না, না কথা বলতে আর দেবেন কা হই পারবেন কা, আমার কথা শোনেন।
কথার মধ্যে আমি কথা কইতে পারবো না, তো আপনি একটু কথা কইতে দিবেন না আমারে? আচ্ছা, হ্যাঁ
এই দেখলাম আমি তো বড় লোক হয়ে গেছি, এখন আমি সংসারে খাই, এই সংসারের মনের লাগে হ্যাঁ কোটি কোটি টাকার মালিক, শিক্ষা দীক্ষা অর্থ সম্পদ সবাই বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক হ্যাগল আছে আমার তো বন্ধু হইয়া দেখা দেবে, শয়তান বন্ধু। কথা বোঝেন মাগো, চরণে ভক্তি, শয়তান বন্ধু হইয়া দেখা দেবে, দেখা দেবে তো আমার হিংসা দেমাগ বাড়িয়ে দেবে।
হুম
আমি একটা ওই বড় লোকের বাপ হয়ে গেলাম, কথা বলে এই আর কি কান্দে ঝুলিলে যে মাজারে বাজারে ঘোরা খাইলাম, এখন মাজারে মাজারে ঘুরিয়ে খেচুড়ি খাই। আমি আর মশা বিরোয়ী গেলাম,
হ্যাঁ, টাকাটা ভরে দিয়ে
মশা বিরোয়ী গেলাম, কথা বোঝেন। আমি আর বড় লোকই ছাড়িয়ে দিয়া এখন হেইয়া ওনারে পাইলাম রাস্তাঘাটে এই কুত্তারে রুটি হালাই দে, হেইয়া ওনার কুত্তারে মানে হালাই দে দিলে রুটি, হেইয়া উনি ধরিয়া খায়, গায়ে লোংরা, এই মাথা জ্বর আসে বিরাট, বুঝছেন।
উনি উনি উনি
এখন এই ওনার এক গ্লাস পানিও দেয় না, জায়গায় জায়গায় দেখছি কান্দে ঝুলি লই বিভিন্ন দেশে ঘুরছি 8-9 বছর। হেইয়া ওনারে পাইলাম, আমার সমাজের দেই সবাই খাওয়ায়, ওরে খাওয়ায় না লোংরা দেখিয়া ওই ছানা সোনা দেই বাসে। এই ওনারে লইয়া আমার সাথে দরবার যা তুই চান বলছে আল্লাহর অলি তুমি নজর মাথায় পাহাড়টা নিয়ে ধরা পড়ছো, ওরে আমি লইয়া যাব জীবন তরে হালাম লড়ি বনবাসে থাকবো, যদি পোলা ফালে পরিবারে না আচ্ছা দে তোর লইয়ে জঙ্গলে থাকবো, কথা বুঝুন তো। ওরে আমি হালামু না, ওর মই কিছু না দিয়ে খামু না। এই যে কই হ্যাঁ দলিত দরবার দিয়ে আনিয়া ওরে বিয়া করাইলাম, বিয়া করাই পালতে আছি, কথা বুঝো, লগে লগে রাখি, উনি ম্যাম আমি সাহেব। এখন বাড়ি ঘরে হ্যাঁ কথা হলো, এখন ওনার ওই বাড়ি গেলাম, বলছি তোরা বড় লোক, তিনটে চারটে বাড়ি, কোটি কোটি টাকার মালিক, ওরে পাল আমি তোকে লাগে খাই, কল হবে না, ওরে মারিয়ে বস্তা ভরবো, তোমারে সিগাল দিয়া সাদ্দা হামু।
উনি ম্যাম, আপনি সাহেব, বাহ খুব সুন্দর। এই কথা কে বলছে?
সেই বড় লোক পোলাই পোলা তোমারে মারিয়া তোমারে সিগাল দিয়া সাদ্দা হামু, আর ওরে বাড়িয়া বস্তা ভরি হালামু, ওরে লইয়া বাড়ির দিক যাবা না, মার্কেটে দাঁড়িয়ে মার্কেট হেই না যাই গাড়িতে নামসালাম, বাবু ছাগলের বয়তে বয়তে রে বাগো তো না পলাই রে পলাই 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 রে।
পলায়।
গান গুনা শোনেন, গান পচা গান গাইয়া, আমি পচা গান গাই না, এটা কি দিয়েছেন আমারে
এটা আপনি গান করবেন, হ্যাঁ সুন্দর হইব।
থামেন। এখন এই পলাই আইলাম, আর বাড়ি যাইতে না, যদি যাই ওর যদি কথা কইও যদি হ্যাঁ হালাই দিছি তাও বিশ্বাস করবে না, আমারে সিরিয়াল দিয়ে সাত দেখাই দে, আর জেলখান আহার দেখায়, আর আমার দাইবে সাত, কথা বোঝেন না গো। এখন আমি এই বনবাসী, এখন আমি বনবাসী গান গাই আর চাইয়ে শুয়ে খাই।
ছেলে কয়টা চাচা?
একটু কইছি গান এই নিন, আপনি এটা নিন।
খারাপ ছেলে কয়টা বলবেন না আমারে?
না না ছেলে ছেলে কইলাম না 5টা, দুইটা মাইয়া, একটু গান গাইছি।
হ্যাঁ, পাঁচটা ছেলে। শোনেন শোনেন, যান কে, আপনার তো বকশিস আছে, নিবেন না?
না ভাই, আমার বক্সিসে আমি
এই যে গান শুনলেন আমার, এখন তো আপনার বকশিস আছে, নিবেন না?
চা তো খাওয়ার
চা খাইবেন?
হ্যাঁ, চা রুটি খাবো।
আচ্ছা চা রুটি তো আমি খাওয়াবো, অসুবিধা নেই। আপনি শোনেন আমার কথা শোনেন।
আর কি করবেন?
এখন বকশিস নিবেন না? চা রুটি তো খাইবেনই, এখন বকশিস নিবেন না? যদি চা রুটি না খাওয়ায় দুপুরে বিরিয়ানি খাওয়াই।
হ্যাঁ আপনি কোথায় পাবো আপনার?
আমি এখন টাকা দিয়ে দেবো, আপনি বিরিয়ানি কিনে খাবেন আজকে। আজকে আপনার ম্যাম সাহেব, ওনাকে কি বললেন আপনার ম্যাম, আর আপনি হচ্ছেন সাহেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ম্যাম আর সাহেব যদি অন্য কিছু খান আমার কাছ থেকে, তাহলে জিনিসটা সুন্দর দেখা যায় না। ম্যাম আর সাহেবরা আমি আজকে কি খাওয়াবো? আজকে বিরিয়ানি খাওয়াবো, ঠিক আছে?
এটা আপনার দয়া
আর ম্যাম আর সাহেব আজকে বিরিয়ানি খাবেন, ঠিক আছে?
কমে ভাইয়া,
হ্যাঁ, আপনারা হোটেলে যা খাবেন, আমি এখান থেকে টাকা দেবো, দুজন হোটেলে যা খাবেন।
যেখানে খাই আমরা তো ফেরলাম খুশি।
হ্যাঁ হ্যাঁ, কারণ আপনি যদি বলেন যে আমি কিনে দেবো তাও পারবো, আর আপনি যদি বলেন যে না আমরা কিনে খাবো সেটাও খেতে পারেন।
আমরা কিনে খাবো, আমার খিদে লাগবে।
আপনার খিদা লাগলে কিনে খাবেন।
হয় এখন না, দুবারে পরে এখন তো কারণ
হ্যাঁ, এই যে পাঁচটা ছেলে থাকার পরেও যে মানুষের দুয়ারে দুয়ারে হাত পাতেন, হ্যাঁ,
আমি যে কি কাম কথা বুঝেন নাই, আমি কোনো গরিব না, কারণ তো চুরি হারা গরিব না, গরিব না, কোটি কোটি টাকার মালিক, জিজ্ঞেস জানুয়ারি কোটি কোটি টাকার মালিক, লাখ টাকা চেনে না, হঠাৎ 100 টাকা দিই পোলারা।
তারা গরিব না। হ্যাঁ,
আর আমার বউ দিয়ে রুটি খাওয়ার চায়, কথাগুলো কানে করছি বোঝেন নাই। কৃষ্ণবাসী বাজার রাজা শোনে, উনি রাজা শোনে, সবই জানে আল্লাহ, সবই জানে।
আর মনে অনেক কষ্ট চাচা, মনে অনেক কষ্ট।
আমি মোসাফির মাগো, আমি মোসাফির, মনে কষ্ট না, আমি মনে কষ্ট সুখ হয়েছি, আমি কষ্ট না, কথা বোঝো না, কষ্ট না, আমি মনে সুখ, আমার কোনো টেনশন নাই। খালি মাসের সাথে ঘর ভাড়া আর দাবার পান একটু টেনশন নাই।
যা হোক, এই যে পাঁচটা ছেলে থাকা সত্ত্বেও যে আজকে কষ্ট করতেছেন, হ্যাঁ,
সংসারটা এত সুন্দর, এত সুন্দর মাগো সংসার, সেই সংসার দিয়ে আমি কান্না ধরে লইয়া করতে আসি।
এই যে জীবনের সমস্ত সঞ্চয় দিয়ে ছেলেদের মানুষ করলেন, এখন ছেলেরা জিজ্ঞেস করে না, অনেক কষ্ট লাগতেছে না?
আমি যে করে শুধু কষ্ট লাগে না, আনোয়ারে লইয়ে বইছি আমি, এই দুঃখ, এরা সম্মান পাচ্ছে না গো।
মানে ওনারা বিয়ে করার আগে সন্তানরা জিজ্ঞেস করতো, আর এখন
হ্যাঁ, জিজ্ঞাসা কি মৌ দিয়ে রুটি খাই চায়, 5,000 টাকা চায় পকেট কাটছা, ওনারে খেতাই দিতে কয়।
মানে ওনাকে ছেড়ে দিতে বলে, মানে ওনাকে ছেড়ে দিতে বলে, তাহলে আপনার সুখ হবে।
হ্যাঁ হ্যাঁ, এই ঘটনা এইটা না, ওনারে আমি মরবো, উনি কয়বার ডাকবে, উনি কানবে, আমি ওরে খেতামু না।
এখন আপনি ওনাকে ছাড়বেন না, আপনি মরবেন, মানে কার আগে কে মরবেন সেটা তো আর বলতে পারেন না, আল্লাহর ইশারা।
সেটা হলো আল্লাহর ইশারা, একটা ইশারা তো একটা বাড়ি ঘর না আমার নাকি
ওনার ছেলে মেয়ে নাই? আপনার ছেলে মেয়ে নাই? আপনার আর বিয়ে শাদী হয় নাই?
না না, ওরে সেটা বিয়ে হয় মঙ্গল আলে মাথা জড়ালে বড় ছলে বাল্লাংডার মাজারে যাই কানছি, কি পানি দে না, চার দলে চাচা ওদের খাতায় খেদান খেদান, এবার অলির দরবারে কানছি হনের মাগো সবরে আমার পয়গাম্বার, তুমি বোগদা দি, তুমি আইছো বোগদা যা, তুমি 12 টাকায় ওফাত হইছো, ওর যার লাগে যেই আশ্রয় হইছে হ্যাঁ রে যাইতে কম দোয়াই চলে মানে পয়গাম্বার ইয়ে কই কান্দে কাই জল আইছি দেন মাথা চুল কি সুন্দর চুল হইছে, এখন জ্বর জ্বর পড়িয়ে গেছে রাইতের মধ্যে। কথা বোঝেন না গো, কথার মতন কথা কইছি, জবানের ফেল করে নাই।
যাক, আপনার মতো একজন মানুষ পেলাম যে জীবন সঙ্গিনী ছাড়বেন না, সন্তান ছেড়ে দিয়েছেন তাও জীবন সঙ্গিনী ছাড়েন নাই, মানে আলিশান জায়গা ছেড়ে দিয়েছেন তারপর জীবন সঙ্গিনী ছাড়েন নাই, দরকার নেই আপনার এই সংসার দরকার,
না ছাড়বো না, অরফানে ওই সংসার আমার দরকার নেই, আমার এই সংসার। এই যে পালু ইন্দুর একা দাদা আরে পাল্টা এক পাই দেব, ওরে হালাবো না বাবু, হালাবো না।
আর হালাইবেন না।
আমি বিকে
তো ওনারা ছেড়ে দিলে তো আপনার সুখ হয়, তাহলে ছাড়বেন না কেন?
না, ওই সুখে আমার দরকার নেই না, এই দিনের সুখে আমি সুখ চাই না মাগো, না আমি সুখ চাই না, এই দিনে সুখ চাই না, আমি সুখ চাই না, আমি চাই আল্লাহ রে, আল্লাহ ওই পাগল হালাবো না, পাগল হালাবো না, আমি পাগল হালাবো না, পাগল হালাই বিবাহ কানবে রাস্তায় রাস্তায়, আমি সুখে থাকতে পারবো না, পারবো।
ওই সুখের আপনার দরকার নেই। এই যে পাঁচটা ছেলে যে আপনারা খাওয়াতে চায়, আপনি সুখ চান না কেন? চান না চাচা, এই দিনের সুখ চান না, তাহলে ও মানে মানে কবরের সুখ চান, পাগল হালাইবেন না। যাক, হয়তো আল্লাহ আপনার ভালো করবে, হয়তো আল্লাহ আপনার ভালো করবে।
আমি পাগল, আমি নবীর কাছে পাইছি যে পাগল গরিব ভালোবাসলে আল্লাহ একখানে ভালোবাসি, আমি এইটা আমলে পাইছি।
ভালোবাসে। যাক, আপনার মতো একজন মানুষ পেলাম যে আলিশান জায়গা ছেড়েও একজন জীবন সঙ্গিনীর জন্য আজকে রাস্তায় নামছেন বা রাস্তায় থাকেন, এটাই হয়তো সুখ।
আমি হ্যাঁ, এইটাই আমার সুখ, এইটা আমার মতো সুখ আর পৃথিবীতে নাই।
পাঁচতলায় সুখ নাই, আবার গাছতলায় সুখ থাকে।
এখন আমি বুঝি, মনে মনে বুঝি, নিঃশ্বাস দিন, নিঃশ্বাস দিনে আমি কারণ শিওর অদিনে নাই, আমি নিঃশ্বাস দিনে চাইছি খাই, মোতাবি রয়েছি পাগল লইয়া বনবাসী
নিঃস্বাধীন মানে কারো স্বাধীনে থাকবেন না, মানে নিঃস্বাধীনে থাকবেন। তা যাই হোক, আপনাদের দুজনের জীবন কাহিনী শুনে ভালো লাগলো। এখন আপনারা দুপুরে খাবারের টাকাটা নেন, নিয়ে দুজনে দুপুরে খাবেন। কান্না করেন না চাচা, কান্দেন না, রিজিকের মালিক আল্লাহ।
না। কান্দি কান্দি কার লাগে? আল্লাহর লাগে।
এইটাই
আল্লাহ তোমার অনেক সুখ দিল। আমি মানুষের ফেলে কান্দি না, অর্থের ফেলে কান্দি না, সংসারে ফেলে কান্দি না।
এইটাই। আর কত হয় দুজনে যে সারাদিন হাঁটেন, কত হয়?
কে মাগো আমার মূল্য কত না দিই, আবার 200-300 টাকা হইলে ওই যাই বাসায় যাই, আমি বেশি আমার
200-300 টাকা হলে চলে যান। এনেন, এই দুজনে মিলে দুপুরবেলা খাবার খাবেন।
যা খাই খামু আনে।
হ্যাঁ, আজকে একটু ভালো মন্দ খায় না, ভালো মন্দ খাইলে হয়তো আমার ভালো লাগবো।
আপনি তাই মনে করছি একটা মাছ নিব, ওই শোল মাছ ভালো লাগে।
যা করতে তাহলে এই টাকা দিয়ে একটা শোল মাছ নিয়ে বাসায় নিয়ে রাইন দেখাবেন দুজন।
হ্যাঁ হ্যাঁ, যাই মাগো, ভালো খাই, আল্লাহ ভালো হক মা।
হ্যাঁ, আচ্ছা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনার দেশ কোথায় মামা?
আমার দেশ বাংলাদেশ,
আমাকে দেখ কম।
আমার দেশ বাংলাদেশ, আমার জন্মস্থান ঢাকা, আমার বাড়িও ঢাকা, আমি ঢাকায়।
বাংলাদেশ। ও
ও ঢাকা।
ঠিক আছে, তো ভালো থাকবেন চাচা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, নাম্বার টাম্বার দিলে ভালো হইতো,
আচ্ছা নাম দে।
নাম্বার আচ্ছা দেবো, আবার যখন এইখান দিয়ে যাবেন বা রাস্তায় দেখা হবে তখন নাম্বার দেবো, কথা বলবো।
দেখাটা হইলো। ঠিক আছে, ভালো থাকবেন।
ভালো থাকবেন চাচা, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
একটা কথা কই, এখন কাপড় দিস ভাই।
বলেন, কাপড় নেবেন? আচ্ছা ঠিক আছে, আপনি আগামী সপ্তাহে এসে এখানে আমার সাথে দেখা করবেন, আপনাকে আমি কাপড় দেবো। হ্যাঁ, আচ্ছা, ভালো থাকবেন।